বহু ক্রোশ দূরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু। কবি ঠিকই বলেছেন, ঘর হতে বের হয়ে কিছু দেখা হয় না, অনেক কিছু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ময়মনসিংহ বিভাগের রশিদপুর গ্রামের শীতের সকালের ভিডিও। সূর্য যেন কুয়াশার চাদর ভেদ করে আসছে, জনজীবন প্রতিদিনকার মতো শুরু হচ্ছে। এই সেই রশিদপুর।
এটা হচ্ছে আমরা ইউটিউব কন্টেনার সারা পৃথিবীতে তোমাদের পৌঁছাই।
আমার দরকার নাই, আমার মাগনা, আমার
সারা পৃথিবীতে একজনে।
যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়। প্রিয় দর্শক, রশিদপুর গ্রামের মাটি ও মানুষকে মায়া কেটে আবার অন্য কোথায় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আপনাদেরকে সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে, শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের একসাথে এটাই আছে Atiq Islam design Bangladesh ideal Bangla পেজগুলো ফলো করে রাখবেন এবং আমাদের আতিক ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করি আপনাদের সাথে থাকব।